পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে, পান্তভূতের জ্যান্ত ছানা করছে খেলা জুসনাতে। করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদিতেই ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্টু সুরে ডাকছে রে, খেসখেসানি শব্দে যেন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঢুসি, দিচ্ছে কষে কানমলা, আদর করে আছাড় মেরেই শূন্যে চলে চ্যাংদোলা। বলছে আবার, আয়রে আমার নোংরা মুখন সুট করে, দেখ না ফিরে প্যাকনা ধরে হতম হাসি মুখ করে। উড়ে আমার বাদন নাচন আদর গেলা কুৎকারে, অন্ধ বনের বন্ধ বকুল উড়ে আমার হটকারে। উড়ে আমার বাদলা রোদের জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, উড়ে আমার হামাল সেচার জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। উড়ে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়ন দাঁত, উড়ে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণ দাঁত। উড়ে আমার গোপরা গণেশ ময়দা ধাসার না দোষ রে, ছিটকা দুনির ফোগলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যে মেরেছে কাদার চপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।